আজকের পর্বে আপনাদের সাথে একটি কাঁকরোলের রেসিপি শেয়ার করতে চাই। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আলু একটা চার টুকরো করে দিয়েছি, ডিম সামান্য নুন দিয়ে সেদ্ধ করতে দেব। কাঁকরোলের গাগুলোকে ছুলে নিয়ে দু টুকরো করে নিয়ে ওই জলের মধ্যেই সেদ্ধ করতে দেবো। এই এই সময় এর ফাঁকে হাফ টুকরো বিট নিয়েছি, বিটগুলোকে গ্রেট করে নেব। আদা ও রসুন গ্রেট করে নিয়ে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। আর আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সেদ্ধ হয়ে গেছে, জলটা ছেঁকে নিয়ে আলুটাকেও গ্রেট করে নেব। ডিমটাকে ছাড়িয়ে নিয়েছি, ডিমও গ্রেট করে নিয়ে নেব। এরপর কড়াই বসিয়ে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ ওই তেলের মধ্যে দিয়ে দেব। এরপর যে সমস্ত জিনিসগুলো গ্রেট করে নিয়েছি, প্রথমে বিট, আদা, রসুন সেটা দিয়ে সামান্য নুন দিয়ে গ্রেট করা আলু দিয়ে দেব। এক চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ দিয়ে ভাজতে থাকব। এরপর গরম মশলা সামান্য দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, দিয়ে দেব। সমস্ত কিছু ভাজার পরে গ্রেট করা ডিম দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এরপর ভেজে নিয়ে ঠান্ডা করতে নামিয়ে নেব। পুরটা নামিয়ে ঠান্ডা করে নিয়ে যে কাঁকরোল সেদ্ধ করে নিয়েছিলাম তার মাঝের অংশটাকে চামচের সাহায্যে তুলে দেব। এইভাবে দেখুন, আমি চামচের সাহায্যে তুলছি। এইভাবেই পুরো কাঁকরোলগুলোই আমি তুলে ফেলে দেব। দিয়ে চামচের সাহায্যে ওই ফাঁকা অংশের ভিতরে যে পুর বানিয়ে নিয়েছিলাম আস্তে আস্তে করে ভরে দেব। সমস্ত কাঁকরোলগুলোই এইভাবে আমি ভরে নিয়ে নেব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যারা কাঁকরোল খেতে ভালোবাসে না তারাও এই কাঁকরোল খাবে এবং বারবার আপনার কাছে চেয়ে খাবে।
সমস্ত কাঁকরোলে পুর ভরার পর দু চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ো, সামান্য পরিমাণ নুন ভালো করে মেখে নিয়ে সামান্য জল দিয়ে দেব। দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। এখানে আমি রাইস ব্র্যান অয়েল দিয়েছি। এরপর ওই বেসনের মধ্যে সামান্য চিলি ফ্লেক্স দিয়ে কাঁকরোলগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে হালকা হালকা করে তেলের মধ্যে ছেড়ে দেব। এরপর এপিট ওপিট করে নিয়ে বেশ ভালোভাবে লাল করে ভেজে তুলে নেব। সমস্ত কাঁকরোলগুলো এইভাবে ভেজে তুলে নেব। ডাল ভাতের সঙ্গে এই কাঁকরোলের রেসিপিটা আপনি পরিবেশন করুন, আশা করি ভালো লাগবে। সমস্ত কাঁকরোলগুলোই এভাবে ভেজে তুলে নেব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।